আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার রহমত আপনারা ভালো আছেন। অ্যান্ড I am always আলহামদুলিল্লাহ। পিছনে দেখেন তো চিনেন কিনা, এটা হলো পিরামিড, ঠিক আছে? মিশর চলে আসছি। আরে I am just kidding, fun করলাম একটু, আপনাদেরকে ভালো করে দেখাই। এখন বুঝতে পারতেছেন, এটা হলো স্মৃতিসৌধ, আর স্মৃতিসৌধের পিছনে এই জায়গায় একটু নীরব পাইলাম, ভাবলাম আমার ইউটিউবের জন্য একটা ভিডিও বানাই নেই এই জায়গা থেকে। এই ভিডিও বানানোর সময় কথা হয় গিয়া ডিস্টার্ব করছে। আমার সাথে আছে বড় ভাই, তিনি হচ্ছেন ফরিদ ভাই, যিনি ইন্ডিয়ায় থাকছেন, যার কারণে বড় হুজুর আমার প্রচুর পরিমাণে বকে। তার মতো পড়ালেখা আমি জীবনে করতে পারি নাই। তিনি পড়ালেখা করে একবার বদনাম করে লাইছে, সরি নাম করে লাইছে অনেক বেশি, যার কারণে আমার এখন বদনাম হয়ে গেছে, আমি তার মতো পড়ালেখা করতে পারি না। পিছনে কেমন লাগতেছে দেখেন তো দৃশ্যটা। ওই আমার না ক্যামেরা নষ্ট হয়ে গেছে, ক্যামেরার সামনে এই যে দেখেন, এখানে দেখবেন কেমনে আপনারা, আমি দেখতে পারতেছি ওই গ্লাসটা ফেটে গেছে, ফাটার আর জায়গা পায় না, একবারে ক্যামেরার সামনেই ফাটছে, যার কারণে এই ভিডিওগুলো অন্যরকম খারাপ ওঠে আর কি, খুব বেশি ক্লিয়ার হয় না। আর এখানে আমার মোটামুটি পাঁচ ছয় বার আসা হয়ে গেছে। আসার পরে অনেক কিছুই দেখছি, বাট এই জানলাগুলা এখানে কি কারণে দিছে কেউ জানলা আমার একটু বললেন তো, এই জানলাগুলার কাম কি? বাইরের ভিতরে কে থাকে? কই হ্যাঁ আন্দার, ভিতরে কেউ নাই। হ্যাঁ ভিতরে বলে আয়নাঘর। এটার ভিতরে আমার মন চাইতেছে এটার ভিতরে আমি শেখ হাসিনা রেখে দিই, যদি আরেকবার আসে বাংলাদেশে তো আমরা সকলেই এই দায়িত্বটা নিয়ে নিব যে তাকে যেন আবারও এই স্মৃতিসৌধের নিচে আয়নাঘরের মধ্যে রাখা হয়। এই ভাই আমার ভিডিও করা দেখে আমার সাবস্ক্রাইবার জিগাইতেছে, এটা একটা আজব ব্যাপার। আমি কোনো সময় কারো আমার এটা বলি না, কারণ আমি মনে মনে চাই এটা যে আমার পায়া যাক, হঠাৎ করে আমার দেহ একদিন তার সামনে আমার ভিডিওটা যাক। এইভাবে কাউরে বইলা বইলা সাবস্ক্রাইবার বানানো I don't like, আমার এগুলো পছন্দ না। তো যাই হোক, আরেকটা জিনিস বলি আপনাদেরকে, এই গাছগুলোর মাথা কেন কাটছে ভাই, এটার কি কোনো
এর মাছ মাথাগুলা কাটছে হলো সমান রাখার জন্য,
ও
সুন্দর বর্জনের জন্য
সুন্দর জন্য, সৌন্দর্যের জন্য আর সমান রাখার জন্য, না হলে গাছগুলো বড় হয়ে একা বেঁকা হয়ে যাবে।
সৌন্দর্য দেখার জন্য? ও মাশাআল্লাহ, খুব চমৎকার। আমি কিছুই জানি না, এই দুইটা ভাই আমার দুইটা সুন্দর সুন্দর তথ্য তথ্য দিল, যদিও আগেরটা ভুল, ওইটা আয়নাঘর কইছে, ওইটা আয়নাঘর না। <laughs> যাই হোক, একটা বিষয় বুঝছেন তো, সাবস্ক্রাইবার কখনো বলতে হয় না, মানে এই পরিমাণ বানাইতে হয় যাতে করে মানুষ আমার দেহেই দূর থেকে যেন চিনা ফেলায়।
ব্লগার বলে দেয়।
হ্যাঁ ব্লগার না ভাই, আমার ওরকম কোনো উদ্দেশ্য না, জাস্ট এই যেখানে আসছি, আসার পরে আমার মজাটা কি, আমি যদি এই ভিডিওটি না করতাম ভাই, একবার একটা কারেক্ট কথা বলি, আমি যদি এই ভিডিওটি এখন এখানে না করতাম আমার নজর ঠিক থাকতো না, আমি এদিক ওদিক তাকাতাকি করতাম, কি দেখতাম যেগুলো দেখলাম আমার গুনাহ হয়তো এখানে। তো আমি এই মোবাইলের ভিডিও করার ব্যস্ততায় ওগুলা দেখার কোনো সময় ওয়াক্ত নেহি মিল রাহা হ্যাঁ মুঝে। ওয়ান টু থ্রি, পুরা ভরপুর মানুষ আর মানুষ। এই কারণে আমি এই জায়গাতে দেওয়ালের পিছনে লুকায় লুকায় একটু ভিডিও করতেছি, আপনাদেরকে একটু দূর থেকে দেখাই দিই। ওই জায়গায় যে এভাবে করে ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি don't like, পছন্দ হইব না আমার। অনেক মানুষ হয়েছে আজকে আঠারোই ডিসেম্বর, আর মাঝখান দিয়ে দেখেন এটা কি করতেছে। <laughs> কি করেন বড় ভাই, এটা কেমন আপনাকে মানায়? এটা এত মোটা মানুষ ভাই, দেওয়াল ভেঙে যাবো ভাই, দেওয়াল ভেঙে যাবো।
বড় ভাইরে মাইক দিয়ে বকা দিছে, বড় ভাইরে মাইক দিয়ে বকা দিছে। একটা অন্যায় করছে, অপরাধ করছে, যার কারণে ওইখানের ওই মাইক ম্যান এই ফরিদ ভাইরে এখানে বকতাছে। এই অপকর্ম করেন কে?
What the hell man, have you lost your mind?
কি করলেন আপনি? মাইকাল আপনার বকা দিল। এখানে একটা মাইক ম্যান আছে, ওই বেটারে বেতন ঠিক মতো দেওয়া দরকার, কারণ সে দায়িত্বটা ঠিক মতো পালন করছে। ফরিদ ভাই যখন এই দেওয়ালের উপর উঠছে, ফরিদ ভাইয়ের ইচ্ছা মতো বইকা দিছে, যেটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। এখন আমি ফরিদ ভাইরে বকা খাওয়ানোর জন্য আর একটা কাম করতে পারি, সেটা হলো ওই ঘাসের উপরে।
ও রে রে।
এই ঘাসের উপরে যে আপনি এখন যাইতে পারেন, কালকে বিয়ে করাই দিন। না না না, মিশা কথা এমনি করলাম। ওই মাইকালা এটা উল্টা পাল্টা কথা কইছি। ফরিদ ভাই বিয়ার কত শখ, আমি জাস্ট কিডিং, আপনারে মজা করার জন্য। তার বিয়ার কি পরিমাণের শখ এটা দেখার জন্য কইছি, সাথে সাথে ঘাসের উপরে উঠে গেছে। মাইকালা ঠিক মতো দেখে নাই, তাহলে একটু বইকে ধরে। অনেক সুন্দর সুন্দর,
আচ্ছা ঠিক আছে, ভালো কথা। আজকে না হলে সন্ধ্যায় একটু আসার পরে মাদ্রাসায় একটু খোঁজ নিয়ে আইসেন তো, রাত আটটা নয়টার সময়, ঠিক আছে?
একটু আসতে হাই রে, সুন্দর সুন্দর ফুল গাছ আছে অনেকগুলা, মানে যেগুলো হলো শাপলা ফুল, লাল ফুল, অনেক ভালো লাগবো দেখতে এগুলা কয়েকদিন পরে যখন ফুটবো।
যখন মাদ্রাসা বাড়িতে আসবেন তখন মাদ্রাসায় খোঁজ নিয়েন কি কি নাই একটু।
আমি কয়েকটা ফুলের ছবি তুলতে গেছি একটু কাছে থেকে, কারণ আমার একটা পেজ আছে ওই যে ন্যাচারাল লাভার পেজের জন্য। তো ওইখানে ওই দূরের মাইক ম্যান আলাই দেরি করে নাই, মুহূর্তের মধ্যে চিল্লাচিল্লি করছে যে বাগানের পেট ঘেঁষে কেউ ছবি তুলবেন না। রাগ উঠে গেছে, হাতে হাতে দেখে লাইছে আমারে। যাই হোক, যে ফুলগুলার ছবি তুললাম ওইগুলো আনকমন ফুল, মানে চিনি না, নাম জানি না, আপনাদেরকে একটু দেখায়, আপনারা এইভাবে দেখতে থাকেন।
আজ তো আমার কেউ নাই, বিষয়টা হচ্ছে একটু দেখেন।
এই ফুলগুলোর যদি নাম জানেন কোনো একটা, আপনারা একটু জানাই দেবেন প্লিজ।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ সময় এখানে ঘোরাঘুরি করলাম, এখন সময় শেষ আর বেলা ডুবে যাইতেছে।
শালা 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 শালা
হ্যাঁ, ফুল সিরা হালাইতেছে, মাইন এদিক দিয়ে তুমি সিরা হালাইতেছাও, এদিক দিয়ে পোলাবান সিরা হালাইতেছে, আর আমি ওইদিক দিয়ে একটু ধরছিলাম, দিয়ে আমার বকা শুরু করে দিছে।
ছিল না বাবু, ছিল না আমানত।
এটা কি ঠিক হয়েছে?